বন্ধুরা, আমরা তো সবাই জানি একটি ফুটবল ম্যাচে গোলকিপারের অবদান সবার থেকে বেশি থাকে। মাঝে মধ্যে দেখা যায় গোলকিপার অনেক কঠিন বলও সেভ দিয়ে ফেলেন, যেটা হয়তো শট দেওয়া প্লেয়ারটি কল্পনাও করেনি। জি হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা দেখব গোলকিপারদের কিছু ইম্পসিবল সেভ, যেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য থাকবে। এমনকি গোলকিপারদের এমন ইম্পসিবল সেভগুলো হয়তো আপনি এর আগে কখনোই দেখেননি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এমনই আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই প্লেয়ারটি গোলপোস্টে বল শট দেন, গোলকিপার গোলপোস্ট থেকে অনেকটাই দূরে, কিন্তু তারপরও গোলকিপারটি বাজ পাখির মতো বলটি সেভ দিয়ে ফেলেন। গোলটি ধরা প্রায় অসম্ভব ছিল। গোলকিপারের এমন সেভ দেখে সবার চোখ কপালে উঠে যায়। তারপরে এই গোলকিপারটি সেভ দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য থাকবে, কেননা সে একটি না দুটি না পরপর তিনটি বল সেভ দেন, যেটা প্রায় অসম্ভব। আর গোলকিপারের এমন সেভ বিপক্ষ প্লেয়ারদের হতাশ করে দেয়। এরপরে এই গোলকিপারটি বল ধরার জন্য তার জীবনটা দেওয়া বাকি রেখেছেন, কারণ গোলটি বলতে গেলে হয়েই যাচ্ছিল, কিন্তু গোলকিপার কোনো মতে বলটি সেভ করে ভিতরে নিয়ে আসেন, যেটা দেখে অপোনেন্ট প্লেয়ারের অবস্থা ঠিক এমনই হয়েছিল। তারপরে এই গোলকিপারটি সেভ ছিল পুরোই ইম্পসিবল। সে প্রথমবার বলটি ধরলেও বলটি গোলপোস্টের ভিতরে ঢুকে যাচ্ছিল। গোলকিপার বলটি সেভ দেন দাগের মধ্যে থাকা অবস্থায়, গোলটি ধরা পুরোই ইম্পসিবল ছিল। তারপরে এই প্লেয়ারটি গোলপোস্টের কোনায় বলটি শট দেন। সে ভেবেছিল গোলটি হয়েই যাবে, কিন্তু গোলকিপারটি বাজ পাখির মতো বলটি সেভ দিয়ে দেন, যেটা দেখে প্লেয়ারটি পুরোই অবাক হয়ে যায়। বন্ধুরা, এরপরে এই গোলকিপারটি সেভগুলো দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে, কেননা সে তিন তিনবার বলটি সেভ দেন। তিনটা সেভই ছিল মারাত্মক, দেখলে মনে হয় বলটি সেভ দেওয়ার জন্য তার জীবনটাও দিতে প্রস্তুত। তারপরে এই গোলকিপারটিকে বাজপাখি বলতেই হবে, কেননা সে এত উপর থেকে বলটি সেভ দেয়, যেটা পুরোই অসম্ভব। তারপরে গোলকিপারটি আরেকটি বল সেভ দেন, তার দুটো সেভেই ছিল একদম ইম্পসিবল। বন্ধুরা, এই গোলকিপারটি সেভগুলো দেখলে আপনি আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না, কেননা সে বলগুলো এমনভাবে সেভ করে যেগুলো গোল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল। এটা দেখে অপোনেন্ট প্লেয়াররা তো হতাশ হয়ে যায়। তারপরে এই প্লেয়ারটি বলটি শট দেন গোলপোস্টে। গোলকিপার ছিলেন গোলপোস্টের অনেকটাই দূরে, তারপরও সে দৌড়ে এসে গোল হওয়া থেকে বলটি সেভ দিয়ে ফেলেন। গোলকিপারের এমন সেভ দেখে সবার চোখ কপালে উঠে যায়। এরপরে বন্ধুরা, এই গোলকিপারটি প্রথমবার বলটি সেভ দেন, তারপরে আবার শট দিলে গোলকিপার তা গোলপোস্টের ভিতর থেকে সেভ দিয়ে ফেলেন। বলটি আর একটু ভিতরে গেলে তা গোল হয়ে যেত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।